4 পিস 1000 টাকা, 4 পিস 1000 টাকা, বিভিন্ন কালার আছে ভাই।
ওকে, একটু স্লোলি স্ক্রিনশট নিয়ে রাখেন।
100% স্টিচ, স্টিচ টানলেও ছিঁড়লে কিচ্ছু হবে না, খুব হ্যাঁ 100% এক্সপোর্ট।
মানে এই গরমে খুবই কমফোর্টেবল, আপনারা পরে কিন্তু হচ্ছে অনেক আরাম পাবেন। ওকে, চমৎকার চমৎকার অনেক কালার ডিজাইন আছে।
দেখুন নিউ কালেকশন শার্ট, ঈদের জন্য 1300 টাকার শার্ট 10% ডিসকাউন্টে মাত্র 1200 টাকা। দেখুন সুন্দর সুন্দর কালার, এটা খুব জোস একটা কালার, খুব জোস কালার এবং কন্ট্রাস্ট করা।
ওয়াও, এটাও দেখেন খুবই সুন্দর কিন্তু। ওয়াও, এখানেও কিন্তু এমব্রয়ডারি করে দেওয়া আছে।
এটা খুবই সুন্দর কাপড়। দেখুন এত বড় টি-শার্ট মাত্র এই হাতের মুঠোয় চলে আসছে,
তো এগুলো হচ্ছে আপনারা পরে কিন্তু হচ্ছে খুব আরাম পাবেন।
খুবই আরাম পাবেন।
আচ্ছা,
কালার আছে, সাইজ আছে। ডেনিম দেখাবো, এটা 100% এক্সপোর্টের, কোনো কপি না, প্লাস ওয়াশ গ্যারান্টি। রকিস তো বলছি 2000 টাকায় 20%, 20% আপনার ভিডিও দেখে আসলে।
রকেট 20%। আচ্ছা, 20।
বড় বড় গার্মেন্টস ফ্যাক্টরি থেকে কিউসিরা এগুলো আমাদেরকে দিয়ে যায়, অরিজিনাল অথেন্টিক মাল। এখানে বক্সার আছে,
বক্সার কত করে রাখছেন ভাইয়া?
এটা হচ্ছে 350 টাকা। আপনার ভিডিও দেখে আসলে ফিক্সড 300 টাকা। দেখুন এই যে ম্যাগি আছে, যারা এই গরমে ঘরের মধ্যে থাকার জন্য বা রাতে ঘুমানোর জন্য যারা গেঞ্জি খুঁজছেন তাদের জন্য এই ম্যাগিগুলো আছে, বিদেশি বায়ারের, সুইস বায়ার, অনেক কালার।
ওকে, আচ্ছা, সুইচের হবে। আচ্ছা, অনেক কালার, সুন্দর সুন্দর কালার আছে কিন্তু। ভিউয়ার্স, সকলকে নতুন আরেকটা ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু চমৎকার এক্সপোর্ট কোয়ালিটির শার্ট, প্যান্ট, টি-শার্ট এগুলো দেখিয়ে দেবো। 50% ডিসকাউন্টে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন যশোর ফ্যাশন ঢাকা হাউস থেকে। তো এটার অ্যাড্রেস কি আমি সকল কিছু কিন্তু হচ্ছে আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। আজকে আমার এই ভিডিওতে পুরোপুরি সহযোগিতা করতে যাচ্ছেন শাহিন ভাই। ভাই, কি অফার চলছে আপনাদের এখানে?
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের অফার আছে pant, shirt, T shirt, polo সব কিছু আছে। দেখাই, এটা মাত্র 500 টাকা। এটা খুবই সুন্দর একটা মাল, 500। এই একটা দেখুন, এটাও 500।
এগুলোর মধ্যে কি কি সাইজ আছে আপনার কাছে ভাইয়া?
সাইজ সব সাইজ আছে ভাই ইনশাল্লাহ, 100% এক্সপোর্টের,
আচ্ছা, মাত্র 500 টাকা করে।
মাত্র 500, মাত্র 500 সব।
ওকে, অনেক কালার ডিজাইন আছে।
হ্যাঁ
1000 টাকার প্যান্ট এখন আপনারা পাচ্ছেন মাত্র 500 টাকা করে।
500 টাকা, সুন্দর সুন্দর কালার, কেউ চাইলে এটা নিতেও পারে, 100% গ্যারান্টি।
আর এগুলো রং কস কালার গ্যারান্টি আছে ভাইয়া? আচ্ছা, আর আপনি কি সারা দেশে ডেলিভারি করে থাকেন ভাইয়া?
হ্যাঁ ডেলিভারি করে থাকি আমরা, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে করে থাকি। তারপরে এখন দেখবেন হচ্ছে টি-শার্ট,
আচ্ছা, টি শার্টের মধ্যে হচ্ছে ভিউয়ার্স অনেকগুলো কালার আছে। এগুলো কি ফেব্রিক্সের মধ্যে ভাইয়া?
এটা হচ্ছে জার্সি ফেব্রিক, এটা 4 পিস 1000 টাকা। 4 বিভিন্ন কালার আছে ভাই, দেখতে পারেন।
ওকে, বিভিন্ন কালার ডিজাইন আছে।
হ্যাঁ
মাত্র কত করে ভাইয়া? 1000 টাকা করে।
4 পিস 1000 টাকা, 4 পিস 1000 টাকা, বিভিন্ন কালার আছে ভাই।
ওকে, একটু স্লোলি দেখাবেন আমাদেরকে। 4 পিস 1000 টাকা করে।
হ্যাঁ 100% স্টিচ, স্টিচ টানলেও ছিঁড়লে কিচ্ছু হবে না, খুব হ্যাঁ
যারা নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখেন। মানে এই গরমে খুবই কমফোর্টেবল, আপনারা পরে কিন্তু হচ্ছে অনেক আরাম পাবেন। এই সকল টি শার্ট গুলো কিন্তু হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি মাত্র 1000 টাকা, 4 পিস।
খুবই স্টিচ, 1000 টাকা। এই দেখুন
ওয়াও, খুবই সুন্দর সুন্দর। এগুলোরও কিন্তু হচ্ছে রং কস কালার,
খুবই সুন্দর, 100% কালার উঠবে না, কিচ্ছু হবে না
মানে এগুলোর মধ্যে কি কি সাইজ আছে ভাইয়া?
ভাই, সব সাইজ আছে, আমরা দিতে পারবো।
সব সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ তারপর হচ্ছে ডিকে NY এর এক্সপোর্টের টি-শার্ট, এক্সপোর্টের টি-শার্ট, এটা 3 পিস 1200 টাকা। এটা 3 পিস 1200 টাকা শুধুমাত্র, বিভিন্ন কালার আছে, 100% এক্সপোর্ট।
মানে 3 পিস কত রাখছেন ভাইয়া মাত্র? আচ্ছা আচ্ছা,
এই স্টিচ সব দিকে দেখতে পারেন। হ্যাঁ কালার মালার সব গ্যারান্টি। দেখেন এই যে হোয়াইট,
ওকে,
বিভিন্ন কালার, এই ব্ল্যাক কালার, একটা কালার,
আচ্ছা, ওকে। আচ্ছা, যার যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখতে পারবেন।
100%। হ্যাঁ, যার যে কালার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবেন, আমরা অবশ্যই দিতে পারবো।
ওকে, মাত্র 1200 টাকা করে 3 পিস।
1200, 3 পিস 1200 টাকা। দেখুন ভিউয়ার্স, সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর কালার, কত কালার দেখাবো দেখেন, সব কালার, বিভিন্ন কালার দেখেন।
ওকে, খুবই চমৎকার চমৎকার কিন্তু কালেকশনগুলো আপনারা পাচ্ছেন। আচ্ছা, এরপর আমাদের কি কি দেখাচ্ছেন ভাইয়া?
তারপরে আছে হাফ শার্ট।
আচ্ছা, হাফ শার্ট। এই গরমে কিন্তু হচ্ছে এখন কিন্তু হাফ শার্টের কিন্তু হচ্ছে প্রচুর চাহিদা।
হ্যাঁ, হাফ শার্ট সুন্দর, খুবই স্টেপের মধ্যে 100% খুবই সুন্দর কালার। এটা পাচ্ছেন মাত্র 400 টাকা করে, শুধুমাত্র 400 টাকা। আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য শুধু 400 টাকা। এই কালার দেখেন,
ওকে, অনেক কালার ডিজাইন আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন কিন্তু।
কালার আছে, যে যত নিতে পারে সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে হচ্ছে যদি ভাইয়া একটু বলবেন, আপনারা যদি শোরুমে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে, একটু লোকেশনটা বলে দেন তো আমাদের।
তারপরে ফুল শার্ট। জি, লোকেশনটা হচ্ছে মিরপুর 10 নম্বর শাহ আলী মার্কেটের পেছনে 3 নম্বর রোডের শেষ মাথায় চাঁদনি প্লাজা প্রথম দোকান, যশোর ফ্যাশন হাউস, ঢাকা, এই লোকেশনে।
ওকে,
এবং আমাদের নাম্বারটা অবশ্যই দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে। এই যে দেখুন, এটা মাত্র 500 টাকা ফুল শার্ট, এক্সপোর্টের ফুল শার্ট 500 টাকা, মাত্র 500, 100% এক্সপোর্ট।
আচ্ছা, মাত্র 500 টাকা করে নিতে পারবেন। ওকে, চমৎকার চমৎকার অনেক কালার ডিজাইন আছে, আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি।
দেখুন অনেক কালার, প্রচুর কালার আছে, প্রচুর কালার আছে, আপনি দেখবেন।
এগুলো হচ্ছে চেকের মধ্যে হবে ভিউয়ার্স। ওয়াও, এটা দেখেন, এটাও কিন্তু হচ্ছে খুবই সুন্দর সুন্দর কিন্তু হচ্ছে কালার। এগুলো কিন্তু হচ্ছে বেশ চাহিদা কিন্তু।
এটা ব্যান্ড কলার, যারা অফিস করতে পারে তাদের জন্য এই কালারগুলো।
ওগুলো মানে ফর্মাল শার্ট।
হ্যাঁ, ফর্মাল শার্ট। এই দেখুন বিভিন্ন কালার, চেক।
আচ্ছা, ওকে। আচ্ছা, একটু স্লোলি দেখেন যাতে হচ্ছে সবাই স্ক্রিনশট নিতে পারে ভাইয়া।
হ্যাঁ,
আচ্ছা, এই যে আরো সুন্দর সুন্দর কালার আছে, এগুলো হচ্ছে চেকের মধ্যে হবে ভিউয়ার্স।
এই যে দেখুন খুবই সুন্দর কালার,
আচ্ছা, মাত্র 1000 টাকা, 500 টাকা করে,
500 টাকা, মাত্র 500 টাকায়। দেখুন কালার আছে এবং এক্সপোর্ট, অরিজিনাল এক্সপোর্ট।
100% এক্সপোর্ট কোয়ালিটির হবে ভিউয়ার্স। ওকে ওকে, এর পাশাপাশি হচ্ছে আরো কিছু কালেকশন আছে, এগুলো দেখাই আপনাদেরকে। একটু ওখান থেকে দেখেন ভাই আমাদেরকে। আচ্ছা, এটা হচ্ছে ডাবল পকেটের মধ্যে হবে।
জি,
ভাই এখন আমাদেরকে কি দেখাচ্ছেন?
এখন আপনাদেরকে শার্ট দেখাবো, নিউ কালেকশন শার্ট, ঈদের জন্য 1300 টাকার শার্ট 10% ডিসকাউন্টে মাত্র 1200 টাকা। দেখুন সুন্দর সুন্দর কালার, 100% কটন, 100% কটন।
ওয়াও, ওকে, 100% কটনের মধ্যে কিন্তু হচ্ছে এবার কিছু শার্ট আপনাদেরকে দেখাচ্ছি মাত্র 1200 টাকায়। 1300 টাকার শার্ট পাচ্ছেন।
এটা 100% রেমি কটন, যারা পরে তারা অবশ্যই জানবে এটা 100% কটন। এই একটা কালার দেখুন, ইউএস পোলো, এটাও আমরা দিচ্ছি 1300 টাকার মাল মাত্র 1200 টাকা, 10% ডিসকাউন্টে।
ওকে, মানে 10% ডিসকাউন্টে কিন্তু হচ্ছে এর চমৎকার চমৎকার কালেকশন পাবেন।
হ্যাঁ, এটা একটা এক্সপ্রেসের মাল, 100% অরিজিনাল।
ওকে, আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এগুলোর কি সাইজ আছে আপনাদের কাছে ভাইয়া?
এবার হ্যাঁ, সাইজ আছে, সাইজ চাইলে অবশ্যই আমরা দিতে পারবো। এটা হচ্ছে সিকে ক্যালভিন ক্লেইন, এটা অরিজিনাল মাল। দেখুন এই যে লোগো দেখলে বুঝতে পারবেন আপনার অরিজিনাল মাল।
এটা আছে, এটাও কটন ইউজ পোলো, এটাও মাত্র 1200 টাকা।
ওকে, ইউজ পোলো, এটাও কি মাত্র 1200 টাকা দিয়ে দিচ্ছেন?
আপনার ভিডিও দেখে আসলেই 1200 টাকা, 1300 টাকার মাল 10%-এ 1200 টাকা। একটা দেখুন, এটাও ইউএস পোলো অরিজিনাল মাল, খুবই authentic product.
ওকে, চমৎকার চমৎকার collection viewers.
এটা হচ্ছে টমি, এটাও 100% অরিজিনাল এক্সপোর্ট।
Wow, ওকে, 100% এক্সপোর্ট কোয়ালিটির কিন্তু হচ্ছে আপনার শার্টগুলো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। 10% ডিসকাউন্টে আরো অনেক শার্ট আছে, আপনারা যারা দেখবেন স্ক্রিনে নাম্বার আছে, সেখানে যোগাযোগ করে নেবেন। আচ্ছা, এবার আমাদেরকে কি কোয়ালিটির ইয়ে দেখাচ্ছেন?
এবার আপনাদের হচ্ছে টি-শার্ট দেখাবো, পেরিলিসের টি-শার্ট 700 টাকা, এটা 10% ডিসকাউন্টে আপনার ভিডিও দেখে আসলে অনলি 600 টাকা, 600 টাকা।
টি শার্ট,
দেখুন জি, 700 টাকা টি-শার্ট 10% ডিসকাউন্টে 600 টাকা।
মানে 700 টাকার টি শার্ট ছিল এটা, মাত্র 600 টাকা,
দেখুন আপনারা দেখলে বুঝবেন খুবই সুন্দর একটা কাপড়, 100%।
মানে কমফোর্টেবল তো ভাই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরো কিছু কালেকশন আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে হবে কিন্তু।
এই দেখুন বিভিন্ন কালার।
ভাই এই অফারটা কতদিন রাখবেন আপনারা?
জি, এই অফারটা হচ্ছে আমরা সীমিত সময়ের জন্য রাখবো।
আচ্ছা আচ্ছা, ওকে, ঈদকে কেন্দ্র করে যারা হচ্ছে এই ধরনের টি শার্ট গুলো নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন ভাই, স্টক কিন্তু সীমিত, তো তাড়াতাড়ি আপনারা চলে আসবেন, অফারও কিন্তু সীমিত।
তারপর আমব্রো, একটা দেখুন পেরিলিসের কন্ট্রাস্ট, খুবই সুন্দর একটা কাপড়, এটা আমব্রো।
আচ্ছা, ওয়াও, আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন ভাই?
দেখুন এটা দিচ্ছি অনলি আপনার ভিডিও দেখে আসলে 550, মাত্র 550, 100% এক্সপোর্ট।
মাত্র 550। আচ্ছা, দারুন। এর পাশাপাশি হচ্ছে আরো কিছু কালেকশন দেখে আপনাদেরকে।
এ ড্রাম, এটা অরিজিনাল 100% অথেন্টিক প্রোডাক্ট, আপনারা দেখলে বুঝতে পারবেন, যারা এক্সপোর্ট করেন তারা 100% বুঝবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, ওয়াও, আচ্ছা, খুবই সুন্দর।
এই একটা ড্রাম, এটাও খুবই সুন্দর, এটা পিছনেও আছে।
আচ্ছা, পিছনে এগুলো কি কাজ করে দেওয়া আছে? এটা কি প্রিন্ট ভাইয়া?
এটা হচ্ছে ইয়ার এমবোস করা, জি এটা এমবোস করা, খুবই সুন্দর একটা।
এমবস করে দেওয়া আছে। আচ্ছা, সে ওকে, এগুলো প্রাইস কত করে রাখবেন ভাইয়া?
দেখুন এটাও পড়বে আপনার ভিডিও দেখে আসলে 600 টাকার মাল অনলি 550 টাকা, যান মাত্র
আচ্ছা, মাত্র 550 টাকা। এগুলো 100% এক্সপোর্ট কোয়ালিটির কিন্তু, কোয়ালিটির।
100% এক্সপোর্ট।
ওকে, এটা হচ্ছে লিভিসের মধ্যে হবে,
এটা লিভাইসের অরিজিনাল, এটা আমরা 600 টাকার মাল আপনার ভিডিও দেখে আসলে 550 টাকা, মাত্র 550 টাকা।
মাত্র 550। ওকে, খুবই সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে আছে, পোমা ব্র্যান্ডের হবে,
পোমা, হ্যাঁ ভাই পোমার মালের প্রাইস বেশি, এটা আমরা 650 করে বিক্রি করি, আপনার ভিডিও দেখে আসলে অনলি 600 টাকা রাখতে পারবো।
600 টাকা।
হ্যাঁ অরিজিনাল পোমা,
ওকে, দারুণ। এবার আছে এডিডাসের মধ্যে দেখাই আপনাদেরকে।
এটাও পোমা, হ্যাঁ
আচ্ছা, এটাও পোমা। আচ্ছা সরি, এটা পোমার মধ্যে হবে। ওকে, এর পাশাপাশি হচ্ছে ইউএস পোলোর মধ্যে হবে।
এটা ইউএস পোলো, ইউএস পোলো কালার আছে, বিভিন্ন কালার আছে ভাই, যারা কন্ট্রাস্ট চান তাদের জন্য আছে।
আচ্ছা, দারুণ।
দেখুন এগুলো হচ্ছে 650 টাকার মাল, আপনার ভিডিও দেখে আসলে 600 টাকা ফিক্সড।
এগুলো প্রাইস কত করে দিচ্ছেন এগুলো? ওকে, সেক্ষেত্রে অবশ্যই সাইফুল এক্সপ্রেসের নামটা কিন্তু আপনাকে মেনশন করতে হবে ভিউয়ার্স। এত সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, একটু কমেন্ট করে জানাবেন কেমন লাগছে।
দেখুন 100% খুবই কালার, খুবই সুন্দর কালার, দেখুন কত সুন্দর লাগে, দেখুন
ভাই রে ভাই, কালেকশন কে অনেক সুন্দর সুন্দর তো কালেকশন গুলো।
মাথা নষ্ট, মাথা নষ্ট। দেখুন এই যে
ভাই ভিউয়ার্স, যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন, আমি বলবো আপনারা দ্রুত ওনাদের সাথে যোগাযোগ করবেন।
এই একটা কালার দেখেন, আকাশি কালার, খুবই সুন্দর একটা কালার, দেখুন এই যে খুবই সুন্দর কালার, কন্ট্রাস্ট করা, মাথা নষ্ট কালার, দেখেন।
আচ্ছা, স্টক কিন্তু হচ্ছে সীমিত। ওয়াও, আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে এগুলো হচ্ছে মাত্র 600 টাকা করে নিতে পারবেন।
জি।
এবার আমাদেরকে কি দেখাচ্ছেন ভাইয়া?
এরপরে আমরা দেখাচ্ছি আপনাদের পেপে জিন্সের পোলো টি-শার্ট দেখুন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
পোলো, ও রে দেখেন কত সুন্দর। আচ্ছা
এটা হচ্ছে 1300 টাকা করে। আপনার ভিডিও দেখে আসলে 10% ডিসকাউন্টে 1200 টাকা ফিক্সড, ফিক্সড, দামাদামি হবে না, বার্গেনিং নাই।
আচ্ছা, 1200 টাকা ফিক্সড, কোনো ধরনের দামাদামি হবে না কিন্তু, বার্গেনিং নেই। ওকে, আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এগুলো, এটাও কি 1200 টাকায় থাকবে?
দেখুন 100%, এটাও 1200, সব 1200 ভাই যান।
আচ্ছা আচ্ছা, ওয়াও, এটাও দেখেন খুবই সুন্দর কিন্তু।
তারপরে আর একটা দেখুন, এটা খুব জোস একটা কালার, খুব জোস কালার এবং কন্ট্রাস্ট করা, হাতায়ও কন্ট্রাস্ট করা।
ওয়াও, এখানেও কিন্তু এমব্রয়ডারি করে দেওয়া আছে।
এটা 100% রিপ। কেউ বলতে পারে যে ভাই পরার পরে হচ্ছে ছাইরা দেয়, কিন্তু এটা ছাড়বে না, জায়গাটা জায়গায় চলে আসবে। দেখবেন আপনারা যারা পরেন তারা অবশ্যই বুঝবেন।
ওকে, আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে মাত্র 1200 টাকায় করে কিন্তু।
মাত্র 1200 টাকা। আরেকটা আছে <clears throat> sprint feel, এটা হচ্ছে স্প্রিন্ট ফিল, এটার দুই হাতার শোল্ডারে ইয়ে দেওয়া, এলাস্টিক দেওয়া।
দারুণ। আচ্ছা আচ্ছা, কন্ট্রাস্ট করে দেওয়া, এলাস্টিক দেওয়া, সরি এলাস্টিক দেওয়া আছে, এলাস্টিক এলাস্টিক।
এটা হ্যাঁ, এটা কিন্তু কন্ট্রাস্ট না, এটা এলাস্টিক স্টিচ।
ওকে, আচ্ছা, সেক্ষেত্রে 1200 টাকায়।
এটাও 1300 টাকার জিনিস, মাত্র 1200 টাকা, শুধু 1200 টাকা।
দারুণ। ওকে, কালেকশন দেখেন
কালার দেখেন, খুব সুন্দর কালার।
খুবই সুন্দর সুন্দর। এর পাশাপাশি হচ্ছে এই যে অস্থির কালেকশন।
হ্যাঁ, যারা এটা চান সামনে পিছনে, এটা কিন্তু আলাদা কাপড় না, এটা 100% ফেব্রিক, বোনানো ফেব্রিক।
ওকে, সেক্ষেত্রে এটাও 1200 টাকা পাচ্ছেন।
এটাও 1200 টাকা।
আচ্ছা, এই যে দেখেন এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে হবে,
এটা দেখুন, যারা এইগুলা অ্যাশ কালার, এগুলা যারা অফিস টফিস করতে চান তাদের জন্য খুবই আরামদায়ক এবং খুব সুন্দর একটা কাপড়।
মানে ক্যাজুয়ালি যারা পড়তে চান তারাও কিন্তু পড়তে পারবেন ভিউয়ার্স।
হ্যাঁ, এ দেখুন,
ওকে, এর পাশাপাশি এটাও দেখেন, ও খুবই সুন্দর, দেখেন এক্সক্লুসিভ কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি মাত্র 1200 টাকায়।
এটা দেখ, এই যে পেঙ্গুইনের,
আচ্ছা, পেঙ্গুইনের মধ্যে হবে। তো সেক্ষেত্রে যারা নেবেন আবার বলছি স্ক্রিনশট নিয়ে রাখেন, সারা বাংলাদেশে ওনারা কিন্তু ডেলিভারি করে থাকে।
এটা প্যারিসের এই ফেব্রিকটা খুব সুন্দর একটা কাপড়। এটা হচ্ছে রিপ চেলি ফেব্রিক। হ্যাঁ, 100 এটা জিপার দেওয়া আছে, খুব আরামদায়ক কাপড়, জিপার লাগায় নেবেন এবং খুবই সুন্দর মানাবে।
আচ্ছা,
এ দেখুন, এই দেখুন, এটাও 1200 টাকা, আর কোনো কথা হবে না।
ওকে ওকে, তো সেক্ষেত্রে এটাও পাচ্ছি আমরা 1200 টাকায়। ওকে
এটা 1300 টাকা বিক্রি করি, এটা 1200 টাকা।
ওকে, তো আপনারা চমৎকার চমৎকার এই কালেকশনগুলো কিন্তু হচ্ছে যশোর ফ্যাশন হাউস থেকে কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন ঢাকা।
হাউস জি,
এটা কিন্তু হচ্ছে মিরপুর-10 গোল চত্বর, শাহআলী প্লাজার ঠিক পিছনে, এটা হচ্ছে চাঁদনি প্লাজা। এখানে আসলে কিন্তু হচ্ছে আপনারা এই চমৎকার কালেকশনগুলো নিতে পারবেন।
3 নম্বর রোড, 3 নম্বর রোড, বইয়ের গলির শেষ মাথায়। দেখুন,
ওকে, বইয়ের গলি বললেই কিন্তু হবে। এটা হচ্ছে আবার বলছি শাহআলী প্লাজার পিছনে, এখানে বইয়ের গলি আছে, চাঁদনি প্লাজা, শপ নাম্বার হচ্ছে 19।
যে একটা দেখুন খুব সুন্দর কালার।
আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে আপনাদেরকে আরো কিছু কালেকশন দেখাবো। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে এই যে আরেকটা সুন্দর কালেকশন আছে, ওয়াও।
এই দেখেন, যারা ভদ্র অফিস টফিস করতে যান, এটা খুবই সুন্দর কাপড়। দেখুন, এত বড় টি-শার্ট মাত্র এই হাতের মুঠোয় চলে আসছে।
ওকে,
খুবই সুতির কাপড়, যেটাকে বলে কটন, 100% কটন ফেব্রিকের, সিঙ্গেল জার্সি কটন ফেব্রিকের।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, তো সেক্ষেত্রে এটাও মাত্র 1200 টাকায়।
এটাও মাত্র 1200। আর একটা দেখুন পেঙ্গুইনের, অবিশ্বাস্য খুব সুন্দর, এত সুন্দর মাল।
ওয়াও, এগুলো খুবই সুন্দর, মানে এগুলো পরলে কিন্তু হচ্ছে অনেক ভালো লাগে দেখতে।
দেখুন হাতে নিলে কতটুকু হয়, এই মাত্র 1200 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র 1200 টাকায়। ওকে, এর পাশাপাশি হচ্ছে আরো কালেকশন দেখাচ্ছি লাস্ট আপনাদেরকে। এই যে দেখেন, এটাও কিন্তু হচ্ছে সুন্দর একটা কালেকশন আছে। এটা কত রাখছেন ভাইয়া?
এটাও 1200 টাকা, সব 1200 টাকা।
1200 টাকায়। আচ্ছা, ট্রাউজার গুলো দেখাচ্ছি আপনাদেরকে।
ট্রাউজার
আচ্ছা, এগুলো হচ্ছে কি ফেব্রিক্স পরলেন ভাইয়া?
খুবই সুন্দর, এটা চায়না ডুগি ফেব্রিক, এটা
আচ্ছা, এগুলো মানে মানে পরলে কিন্তু হচ্ছে মনে হবে না যে কিছু একটা পরে আছি।
হ্যাঁ খুবই আরামদায়ক। এটা হচ্ছে আমরা এটা 800 টাকার মাল, আপনার ভিডিও দেখে আসলে 10% ডিসকাউন্ট।
ওকে,
দেখুন কালার আছে, বিভিন্ন কালার।
আচ্ছা, ওকে, মানে এটা থেকে 800 টাকা থেকে 10% ডিসকাউন্ট, দারুণ।
জি এই দেখুন,
এটার মধ্যে হচ্ছে অনেকগুলো কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে হবে।
এটা ব্ল্যাক কালার, এটা জিপার আছে, ওয়াটারপ্রুফ জিপার। কেউ বলতে পারে যে ভাই আমার মোবাইল তো হারায় যায়, কিন্তু এটা হারানোর ভয় থাকবে না।
আচ্ছা আচ্ছা, ওয়াও, মানে এগুলো হচ্ছে অনেকে আসলে মানে ট্যুরে যায়, পাহাড় ট্রেকিংয়ে যায়, তখন কিন্তু হচ্ছে এই ধরনের কমফোর্টেবল কিন্তু হচ্ছে প্যান্টগুলো আপনারা খুঁজে থাকেন ভিউয়ার্স।
এই দেখুন
তো এগুলো হচ্ছে আপনারা পরে কিন্তু হচ্ছে খুব আরাম পাবেন।
খুবই আরাম পাবেন।
আচ্ছা,
কালার আছে, সাইজ আছে, আপনাদেরকে দেখাতে পারবো, দিতে পারবো।
ওকে, 800 টাকার প্যান্ট এখন আপনারা পাচ্ছেন 10% ডিসকাউন্টে ভিউয়ার্স।
10% ডিসকাউন্টে।
ওয়াও, আচ্ছা, এর পাশাপাশি যেটা পছন্দ হবে ভিউয়ার্স স্ক্রিনশট নিয়ে রাখবেন।
কালার আছে, প্রচুর কালার আছে, আপনারা অবশ্যই দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এরপরে আছে আমাদের টুইল ফেব্রিকের জগার্স।
আচ্ছা, 12 ফেব্রিক্সের এখন কিছু জগার্স আপনাদেরকে দেখিয়ে দিই, এগুলো কিন্তু হচ্ছে খুবই সুন্দর, অসাধারণ। আর নিচে হচ্ছে কি করে দেওয়া আছে এগুলো ভাইয়া?
এটা হচ্ছে এলাস্টিক দেওয়া, এটা জগার সিস্টেম, এটা বলে জগার্স।
এলাস্টিক করে দেওয়া আছে।
এটা দেখুন সাইজ আছে, মাজায় এলাস্টিক, রিব আছে, রশি আছে, 100% এক্সপোর্ট। এটা 1400 টাকা সেল, আপনার ভিডিও দেখে আসলে 10% ডিসকাউন্ট। দেখুন এই দেখুন,
আচ্ছা, 10% ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এটা প্রাইস কত রাখা যাবে ভাই?
এটা রাখা যাবে 10% যা আসে তাই রাখা যাবে ভাই, কোনো সমস্যা নাই।
এখন হচ্ছে আমরা আরেকটা কালেকশন আপনাদেরকে দেখাই। ওয়াও, এটাও কিন্তু হচ্ছে খুবই সুন্দর জগার্স হবে।
জগার্স
আচ্ছা, এটা তো কিন্তু আমরা 10% ডিসকাউন্টটা পেয়ে যাচ্ছি ভিউয়ার্স।
10% Discount, right.
ওকে,
দেখুন অসংখ্য কালার আছে ভাই, অসংখ্য কালার।
আচ্ছা, সাইজও কিন্তু রয়েছে কিন্তু ভিউয়ার্স।
এটা হচ্ছে কার্গো, হ্যাঁ এটা কার্গো, সাইডে পকেট, এটা আবার হচ্ছে এলাস্টিক নাই নিচে, এটা ফুল টুইলের মতো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দেখেন
ওকে, এর পাশাপাশি হচ্ছে আরো কিছু কালেকশন থাকে। 10% কিন্তু আবারও বলছি এই প্যান্টের উপরে কিন্তু থাকবে, যারা নেবেন স্ক্রিনশট নিয়ে রাখেন।
খুব সুন্দর কালার দেখেন।
আচ্ছা, খুবই সুন্দর সুন্দর হচ্ছে কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওয়াও, চমৎকার। নিচে কিন্তু হচ্ছে এলাস্টিক করে দেওয়া আছে।
হ্যাঁ তারপর হচ্ছে আমরা এখন ডেনিম দেখাবো। এটা 100% এক্সপোর্টের, কোনো কপি না, প্লাস ওয়াশ গ্যারান্টি। এটা হচ্ছে হ্যাঁ এটা টম টেইলার, দেখেন খুবই সুন্দর।
আচ্ছা, প্রতিটা জিনিসই কিন্তু হচ্ছে আমরা এক্সপোর্ট কোয়ালিটি দেখাচ্ছি ভিউয়ার্স। আচ্ছা, ওকে, খুবই সুন্দর।
এটা 1400 টাকা করে বিক্রি, আপনার ভিডিও দেখে আসলে 10% ডিসকাউন্ট। দেখুন অরিজিনাল টম টেইলার।
ওয়াও, খুবই চমৎকার, 10% ডিসকাউন্ট পাবেন। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরো কিছু কালেকশন আছে, সেগুলো দেখিয়ে দিচ্ছি।
এটা ব্লু স্টার, ব্লু স্টারের original blue star knit denim fabric. যারা চিনেন, যারা পরেন তারা বুঝবেন নিট ডেনিম ফেব্রিক।
আচ্ছা, এগুলো হচ্ছে কত টাকা করে রাখছেন এখন ভাইয়া?
1400 টাকায় 10% ডিসকাউন্ট।
আচ্ছা, 1400 টাকা এখানে পাচ্ছেন আপনারা 10% কিন্তু হচ্ছে ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন কিন্তু, চমৎকার।
হ্যাঁ এখানে হচ্ছে ড্রেসম্যান, দেখুন খুবই সুন্দর একটা কালার। এটা কালারটা কখনো রং উঠবে না।
আচ্ছা আচ্ছা, ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে এগুলো আপনারা নিতে পারবেন। এগুলো কি কি সাইজ রয়েছে ভাই আপনাদের কাছে?
ভাই সব 30, 32, 34, 36 সব সাইজ আছে। দেখুন এটা হচ্ছে আমেরিকান ইগল, আমেরিকান ইগল 1600 টাকায় বিক্রি, আপনাদের 10% ডিসকাউন্টে যা আসে, original American Eagle.
আচ্ছা, আমেরিকান, Okay, original American ইগলের মধ্যে কিন্তু হবে, সেখান থেকে 1600 টাকার মধ্যে আপনারা 10% ডিসকাউন্ট।
দেখুন এটা হচ্ছে আবার অনেকে বলবে কপি হতে পারে না, এটা হচ্ছে সমস্ত এক্সেসরিজের লোগো করা। দেখেন
ওকে, এই যে এখানেও কিন্তু হচ্ছে আমেরিকান ইগল কিন্তু লেখা দেওয়া আছে কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ
ওকে, সুন্দর। এর পাশাপাশি আর কি আছে ভাইয়া?
এই ব্লু স্টারের নিট ডেনিম আছে, এটা 1400 টাকা, 10% ডিসকাউন্ট।
ওকে, এটাতে পাচ্ছেন 10% ডিসকাউন্ট। ওকে, 1400 টাকার মধ্যে।
সাইজ আছে।
ওকে, সাইজ আছে প্রতিটারই। আচ্ছা, এর পাশাপাশি
অরিজিনাল নেক্সট, অরিজিনাল নেক্সট দেখুন, নেক্সট
আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে এটাও আপনারা নিতে পারেন। আচ্ছা, এটাও কত? 1400 টাকা।
1400 টাকা, 10%।
আচ্ছা,
অরিজিনাল রকিস দেখুন, ব্ল্যাক কালারের রকিস,
একদম ব্ল্যাক কালারের মধ্যে হবে, অনেকে ব্ল্যাক কালারের মধ্যে নিতে চান, তো সেটা নিতে পারেন আপনারা।
এটা 2000 টাকায় 10% ডিসকাউন্ট।
আচ্ছা, এটা হচ্ছে রকিসের মধ্যে 10% ডিসকাউন্ট 2000 টাকার মধ্যে।
যা আপনার ভিডিও দেখে আসলে 20% ডিসকাউন্ট শুধুমাত্র এই রকিসে, শুধুমাত্র রকিসে 2000 টাকায় 20% ডিসকাউন্ট শুধুমাত্র এই রকিসে আপনার ভিডিও দেখে আসলে।
আচ্ছা, শুধুমাত্র এই রকিসের উপরে হবে কিন্তু ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা, ওকে। এর পাশাপাশি ও বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন বায়ারের কিন্তু প্যান্ট কিন্তু ওনাদের কাছে রয়েছে কিন্তু ভিউয়ার্স, আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন।
এই উডল্যান্ডের আছে দেখুন, খুবই সুন্দর কালার।
সবচেয়ে বেস্ট হয় যারা আশেপাশে আছেন একবার হলেও ভিজিট করতে পারেন। এটা হচ্ছে যশোর ফ্যাশন হাউস, ঢাকা।
এই যে নেক্সট
আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আছে। এটা আবারও বলে দিচ্ছি।
এই একটা কালার দেখেন, যারা নিচ দিক দিয়ে পায়ের কাছে বলেন যে হ্যাঁ আমাদের পা চিপা হয়, গরম লাগে, তাদের জন্য এই ব্যাগি সিস্টেম। এটা হচ্ছে একটু লুজ হবে, লুজ থাকবে। দেখুন খুবই সুন্দর একটা, এসব লোকালে কোথাও এই শেপটা দিতে পারবে না, 100% এক্সপোর্ট ছাড়া এই শেপগুলো দিতে পারবে না।
আচ্ছা, খুবই মানে এই শেপটা আসলে কেউ দিতে পারবে না কিন্তু, ওনারা কিন্তু হচ্ছে অথেন্টিক মানে এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো কিন্তু হচ্ছে ওনারা সেল করে থাকেন কিন্তু।
হ্যাঁ, এই যে রকিস, একটা কালার, ব্লু কালার দেখুন,
আচ্ছা, ওকে ওকে। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে এখানে আরেকটা কালেকশন আছে।
একটা কালার দেখেন, বনবো, বনবো 1400 টাকায় 10%, যার আপনার জন্য এটা 15%, শুধু এই বনবোর জন্য
আচ্ছা, মানে আচ্ছা, বনবর উপরে কিন্তু হচ্ছে 15% ডিসকাউন্ট চলছে।
15%।
ওকে, এর পাশাপাশি হচ্ছে এখানে আরেক কালেকশন রকেট
রকিস, রকিস তো বলছি 2000 টাকায় 20%, 20%।
20%। আচ্ছা, 20।
আপনার ভিডিও দেখে আসলে খুবই চমৎকার একটা মাল।
ওকে, এর পাশাপাশি হচ্ছে একটু হচ্ছে
হ্যাঁ, যারা গেন্ডিং চান, যে একটু ছিঁড়া ফাটা পড়তে যাদের পছন্দ, স্বাচ্ছন্দ্য বোধ যারা করেন, তাদের জন্য এটা FSBN, যাকে বলে ফেসবন, এটা হচ্ছে 1400 টাকায় 10% ডিসকাউন্ট।
আচ্ছা ফেস বন
দেখেন
খুবই সুন্দর, এটা হচ্ছে 10% ডিসকাউন্টে পাচ্ছেন।
10% ডিসকাউন্ট, ভিতরে খুবই সুন্দর ইয়ে করা আছে, আপনার চাইলে এখানে পট্টি লাগানো আছে।
ওকে,
হ্যাঁ দেখেন, হ্যাঁ এই আমেরিকান ইগলের আরেকটা কালার, আরেকটা কালার দেখেন।
আচ্ছা, এটাতে কিন্তু হচ্ছে পট্টি লাগানো আছে। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আচ্ছা খুবই সুন্দর কালেকশন, অস্থির। আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। পাশাপাশি হচ্ছে এখানে দেখেন আর সুন্দর সুন্দর কিন্তু প্যান্ট আছে কিন্তু। আচ্ছা আচ্ছা, বুফেলো কিন্তু হবে।
এখন এটা হচ্ছে বুফেলো, বুফেলো এটা খুব সুন্দর একটা কালার, এবং কালার আছে, সাইজ আছে, আমরা দিতে পারবো।
ওকে, বাফেলো।
তারপর আরো আছে দেখুন, কালেকশনের শেষ নাই।
আচ্ছা, কালেকশনের শেষ নেই কিন্তু, এখানে হচ্ছে 100% এক্সপোর্ট কোয়ালিটির শার্ট, প্যান্ট, টি-শার্ট বাচ্চাদের কালেকশন কিন্তু পাবেন।
এই দেখেন, যারা একটু ফর্মাল টাইপ পড়তে চান, যে এক্সপোর্টের মধ্যে আমরা অফিস টফিস করি, একটু ফর্মালের মধ্যে দেখবো, তাদের জন্য দেখেন এটা।
আচ্ছা, যারা হচ্ছে একটু ফর্মাল টাইপ নিতে চান viewers export quality.
হ্যাঁ, Jack and Jones, original Jack and Jones, এগুলো 1300 টাকায় 10% ডিসকাউন্ট, এটা রাখতে পারবো 1200 টাকা।
আচ্ছা, এগুলো কত করে রাখা যাবে ভাই?
যান আপনার জন্য 1150 টাকা, আর কোনো কথা হবে না।
মাত্র আচ্ছা 1150 টাকায়। ওকে, আচ্ছা, খুবই সুন্দর সুন্দর কালেকশন।
এটা কালার আছে, সাইজ আছে, দেখুন খুবই সুন্দর কালার আছে।
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে
এর নেভি একটা কালার আছে, দেখেন খুবই সুন্দর।
ও রে দেখেন, এটাও কিন্তু খুব চমৎকার কালেকশন। ওয়াও,
যারা অফিস করেন, হ্যাঁ বলতে পারেন যে ভাই আমি অফিস করি, আমার জন্য ফর্মাল লাগবে, তাদের জন্য এটা খুব সুন্দর একটা 100% এক্সপোর্ট।
আচ্ছা, 100% এক্সপোর্ট কোয়ালিটির। ওকে, এর পাশাপাশি হচ্ছে আরো আছে কালার, অনেক কালার, মানে দেখিয়ে শেষ করানো যাবে না, খুবই সুন্দর কালেকশন।
কত সুন্দর সুন্দর কালার দেখেন।
আচ্ছা, আচ্ছা, মানে এবার হচ্ছে কি গ্যাবার্ডি।
আরও আছে
আচ্ছা, গ্যাবার্ডিনের মধ্যেও কিছু কালেকশন আছে।
গ্যাবার্ডিং, দেখুন
আচ্ছা, সেগুলো দেখ,
গ্যাবার্ডিং এর মধ্যে কালেকশন আছে, দেখুন কত সুন্দর।
অস্থির,
এই শেপগুলো আসলে কেউ দিতে পারবে না, যারা ফরেনার বায়ার।
মানে 100% এক্সপোর্ট কোয়ালিটি ছাড়া।
এগুলো মূলত হচ্ছে আমাদের বানানো কিউসি কালেকশন থেকে আসে। কিউসিদের বড় বড় গার্মেন্টস ফ্যাক্টরি থেকে কিউসিরা এগুলো আমাদেরকে দিয়ে যায়, অরিজিনাল অথেন্টিক মাল।
আচ্ছা আচ্ছা, ওকে, এটিগুলো কত করে রাখছেন ভাইয়া?
এটা রাখছি 1300 টাকায়, 15% ডিসকাউন্ট আপনার জন্য।
ওকে, যেটা দেখিয়েছে 15% ডিসকাউন্ট।
আপনার ভিডিও দেখে আসলে 15%। দেখুন যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট মারা রাখবেন।
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে এটা দেখেন,
যশোর ফ্যাশন হাউস, মিরপুর শাহআলী মার্কেটের পিছনে 3 নম্বর রোড, বয়ের গলি বললেই হবে, যে কাউরে বললেই হবে।
আর ঠিক পিছনে শপ নাম্বার কিন্তু হচ্ছে 9, এটা চাঁদনি প্লাজা।
শপ নম্বর 9, চাঁদনি প্লাজা, 9 নম্বর প্রথম দোকান।
ওকে, আচ্ছা, এটা দেখেন অস্থির।
দেখুন কত সুন্দর।
আচ্ছা, সেক্ষেত্রে এটাতে কত, এটাও কত টাকা রাখছেন ভাইয়া?
এটা হচ্ছে রাখছি 1300 টাকায় 15%। আপনার ভিডিও দেখে আসলে 15%।
15% টাকা। আচ্ছা, 15% আচ্ছা, পেপে জিন্সের মধ্যে হবে।
হ্যাঁ, এটা দেখুন পেপে জিন্স, খুবই সুন্দর পেপে, অরিজিনাল পেপে জিন্স।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এগুলো নিতে পারবেন। এর পাশাপাশি হচ্ছে আরো কালেকশন আছে।
হ্যাঁ, আরো কালেকশন আছে, কালার আছে, সাইজ আছে, ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
আচ্ছা, ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে এটাও কত, 10%?
হ্যাঁ, এটা 15%, গ্যাবার্ডিং যা আছে 1300 টাকা 15%।
এটাও 15%। এখন কি দেখাচ্ছেন আমাদেরকে ভাইয়া?
এখন দেখাচ্ছে হচ্ছে ভাই অফিসিয়াল ফর্মাল প্যান্ট। যারা অফিস করার জন্য, অফিস আদালত করার জন্য ফর্মাল প্যান্ট খুঁজছেন, তারা অরিজিনাল এক্সপোর্ট, 100% এক্সপোর্ট বাইরের মাল, বিদেশি ফরেনার।
ওকে, আচ্ছা, 100% অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটি কিন্তু হচ্ছে আমরা গ্যাবার্ডি ফ্যানগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ, কালার দেখুন খুবই চমৎকার কালার, দেখুন এটাও 10% ডিসকাউন্ট।
ওকে, এর পাশাপাশি হচ্ছে যাদের পছন্দ হবে ভিউয়ার্স, কত পার্সেন্ট ডিসকাউন্ট ভাইয়া?
হ্যাঁ, 10% ডিসকাউন্ট। দেখুন
10% ডিসকাউন্ট পাচ্ছেন। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে ওয়াও, যাদের পছন্দ হবে ভিউয়ার্স স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন।
খুবই সুন্দর কালার। দেখুন
যারা হচ্ছে অফিস আদালতের জন্য নিতে চাচ্ছিলেন এই ধরনের প্যান্ট পরে, তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা নিতে পারেন, মাত্র 10% ডিসকাউন্ট কিন্তু থাকবে। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে এগুলো কি বক্সারও আছে?
তারপরে আরও আছে বক্সার আছে। হ্যাঁ, এখানে বক্সার আছে।
বক্সার কত করে রাখছেন ভাইয়া?
এটা হচ্ছে 350 টাকা। আপনার ভিডিও দেখে আসলে ফিক্সড 300 টাকা। দেখুন এই যে বক্সার বিভিন্ন সাইজ, এটা single jersey, cotton single jersey, এগুলো ঘামবে না, ছিঁড়বে না।
আচ্ছা, এগুলো কি কাপড়ের মধ্যে? আচ্ছা, ওকে,
দেখুন বিভিন্ন কালার আছে, দেখুন বিভিন্ন কালার, অনেক কালেকশন আছে।
ওয়াও, দেখেন এগুলো নিতে পারবেন মাত্র। আচ্ছা, বক্সারের অনেক কালেকশন আছে। আর কি আছে ভাই আপনাদের কাছে ভাইয়া?
তারপর হচ্ছে মেন্সের ম্যাগি আছে, যারা এই গরমে ঘরের মধ্যে থাকার জন্য বা রাতে ঘুমানোর জন্য যারা গেঞ্জি খুঁজছেন তাদের জন্য এই ম্যাগিগুলো আছে 400 টাকায় 10% ডিসকাউন্ট।
ওকে, মানে এগুলো অনেক কালার ডিজাইন আছে, আসলে এক ভিডিওতে দেখানো পসিবল না।
অনেক কালার আছে, বিভিন্ন কালার আছে।
তো সেক্ষেত্রে হচ্ছে যাদের যদি ভালো লাগে আপনারা হচ্ছে স্ক্রিনশট নিলে ওনারা বলে দিবে আপনাদেরকে, কালার ডিজাইন দেখাবে।
এবং শুধু আপনারা নেবেন তা না, বাচ্চাদেরও প্রোডাক্ট আছে, অরিজিনাল টমি, দেখুন
আচ্ছা, বাচ্চাদেরও প্রোডাক্ট কিন্তু রয়েছে এক্সপোর্ট কোয়ালিটি।
100% এক্সপোর্ট।
ওকে, আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এগুলো দেখতে পারেন। আচ্ছা,
এগুলো দেখতে পারেন 400 টাকায়। আপনার ভিডিও দেখে আসলে 10% ডিসকাউন্ট। দেখুন এটা 2 থেকে 12 বছর 14 বছর পর্যন্ত বাচ্চাদের আছে, অনায়াসে এই মালগুলো নিতে পারবেন।
এগুলো কত বছর বাচ্চা থেকে কত বছর বাচ্চা পড়তে পারবে ভাইয়া?
এটা টমি, দেখেন
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন।
দেখুন কালার, কত সুন্দর কালার।
আচ্ছা, যেটা পছন্দ হবে স্ক্রিনশট। এগুলো প্রাইস কত রাখছে?
আরো কালার আছে ভাই, আরো কালার আছে। 400 টাকায় আপনার ভিডিও দেখে আসলে 10%।
ওকে, মানে সেক্ষেত্রে অবশ্যই আমাদের পেজের নামটা মেনশন করবেন।
আরো বেশি।
আচ্ছা, এগুলো কি দেখাচ্ছেন বাচ্চাদের প্যান্ট, মেয়ে বাবুদের?
এটা হচ্ছে ছোট বাচ্চা 1 থেকে 4 বছর 6 বছর বাচ্চাদের জন্য এক্সপোর্টের প্যান্ট। এগুলো কিন্তু লোকালেও পাওয়া যায়, কিন্তু এটা 100% এক্সপোর্টের। এটা আপনি বুঝতে পারবেন যে বিদেশি বায়ারের, সুইস বায়ার, অনেক কালার।
ওকে, আচ্ছা, সুইচার হবে। আচ্ছা, অনেক কালার, সুন্দর সুন্দর কালার আছে কিন্তু মেয়ে বাবুদের জন্য বা ছেলে বাবুদেরকে পরাতে চাইলে ছেলে বাবুদেরকেও পরাতে পারেন।
দেখুন ছেলে,
আচ্ছা, এর পাশাপাশি দেখেন এগুলো তো হচ্ছে নিচে কি কাজ করে দেওয়া আছে, এলাস্টিক দেওয়া আছে এটাতে।
হ্যাঁ এটা নিচে এলাস্টিক। এই
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে রাখছেন ভাই?
এগুলো রাখছি হচ্ছে 150 টাকা, আপনার ভিডিও দেখে আসলে 10%।
চমৎকার।
চমৎকার।
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আর কি আছে একটু দেখান তো আমাদেরকে দ্রুত।
তারপরে আছে ছেলে বাচ্চাদের কার্গো শর্ট প্যান্ট।
ওকে, ছেলে বাবুদের হচ্ছে এটা হচ্ছে কার্গো। আচ্ছা আচ্ছা, এই প্যান্টগুলো কিন্তু হচ্ছে আপনারা নিতে পারেন।
হ্যাঁ দেখুন,
এগুলো প্রাইস কেমন করে ভাইয়া?
এগুলোর প্রাইস হচ্ছে ভাই 500 টাকা প্রাইস, আপনার ভিডিও দেখে আসলে 10%।
আচ্ছা, 10% ডিসকাউন্টে কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যান।
এর খুব সুন্দর, অনেক আরামদায়ক, এলাস্টিক আছে মাজা দেখুন, এবং রশি আছে, এই টাইট করে পরতে পারবে।
ওকে, টাইট করে কিন্তু হচ্ছে পড়তে পারবে কিন্তু।
দেখুন
আচ্ছা আচ্ছা, ওকে,
মাজা ছোট বড় করা যাবে, বিভিন্ন কালার। দেখুন
খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। এইবার হচ্ছে মেয়ে বাবুদের জন্য ড্রেস দেখাই আপনাদেরকে।
মেয়ে বাচ্চাদের জন্য, এই দেখুন কত সুন্দর একটা কালার, দেখুন কত সুন্দর।
এগুলো হচ্ছে ও, এগুলো হচ্ছে কত বছর বাবু থেকে কত বছর বাবু পড়তে?
এগুলো হচ্ছে 2 থেকে 8 বছর 10 বছর বাচ্চারা পরতে পারবে অনায়াসে।
বিভিন্ন বয়সের বাবুদের জন্য আছে,
দেখেন কত সুন্দর একটা ডিজাইন, কত সুন্দর এমব্রয়ডারি।
বিভিন্ন বয়সের আছে
আচ্ছা, বিভিন্ন বয়সের আছে।
হ্যাঁ এখানে খুব সুন্দর কিন্তু এমব্রয়ডারি।
আচ্ছা,
ছেলে বাচ্চাদেরও আছে, 1 বছর থেকে 4 বছর 5 বছর 6 বছর। দেখেন কত, এগুলোর প্রাইস হচ্ছে দিচ্ছি 250 টাকা, আপনার 50 টাকা লেস 200 টাকা।
এগুলো প্রাইস কেমন করে দিচ্ছেন বড় ভাই? ওকে, আচ্ছা, আর খুব সুন্দর। আমরা জাস্ট এখন দেখাবো, আর কোনো কথা হবে না, শুধু জাস্ট দেখাবো। যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, কারণ অনেক কালেকশন দেখিয়ে দিয়েছে আপনাদের। মানে এক ভিডিওতে আসলে এত কালেকশন দেখানো মানে ইম্পসিবল।
দেখুন যারা ফ্রক খুঁজছেন, এই দেখুন কত সুন্দর একটা ডিজাইন,
এরপরও দেখাচ্ছে আপনাদেরকে। অসাধারণ বল প্রিন্টের মধ্যে হবে।
হ্যাঁ
বড়দের ছোটদের
আচ্ছা
স্ট্যান্ডার্ড কালার।
সবার জন্য আইটেম এখানে পাওয়া যাচ্ছে এক্সপোর্ট করে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে এই যেগুলো দেখতে পারেন, এটার প্রাইস কত রাখছেন? একই সেম প্রাইস?
এগুলোর প্রাইস রাখছি হচ্ছে 300 টাকা, 50 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, তো অনেক তো কালেকশন দেখালেন ভাইয়া, তো সেক্ষেত্রে হচ্ছে কেউ যদি নিতে চায় কিভাবে নিবে ভাই?
হ্যাঁ এগুলো নিতে চাইলে 100% আমরা সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠাই। আপনারা অর্ডার কনফার্ম করলে 100 টাকা অ্যাডভান্স করে আমাদের কাছ থেকে আপনারা মাল নিতে পারবেন।
আর কেউ যদি না আসতে পারে ভাইয়া?
না আসতে পারলে এটা হচ্ছে আমরা যে অ্যাড্রেস দিবে সেই অ্যাড্রেসে আমরা পৌঁছে দিব ডেলিভারি।
আচ্ছা, মানে আসতে চাইলে?
আসতে চাইলে হচ্ছে মিরপুর 10 নম্বর গোলচক্করের সাথে শাহআলী মার্কেটের পিছনে 3 নম্বর রোড, শেষ মাথায় চাঁদনি প্লাজা, প্রথম দোকানটাই হচ্ছে আমাদের।
ওকে, এখানে আচ্ছা, এখানে হচ্ছে বইয়ের গলি বললেই হবে।
বই লাইব্রেরি।
তো সো ভিউয়ার্স, আমরা কিন্তু হচ্ছে আপনাদেরকে অনেক অনেক কিন্তু হচ্ছে কালেকশন দেখিয়ে দিয়েছি এক্সপোর্ট কোয়ালিটি। এখানে ছোট থেকে বড় বিভিন্ন বয়সের কিন্তু হচ্ছে আপনারা কালেকশনগুলো কিন্তু হচ্ছে আপনারা একদম রিজনেবল প্রাইসে কিন্তু নিতে পারবেন। 50% কিন্তু আছে, আর কোনো কোনো প্রোডাক্টে 10%, 15%, 20% এমন কিন্তু হচ্ছে ডিসকাউন্টগুলো চলছে। সেক্ষেত্রে হচ্ছে এই অফারগুলো হচ্ছে কিন্তু সীমিত সময়ের জন্য, আবার বলে দিচ্ছি, সীমিত সময়ের জন্য যারা নেবেন দ্রুত ওনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। তো আজকে পর্যন্ত, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।
আসসালাম।